একশোতে একশো পার্সেন্ট মানুষই জানে না, কিন্তু এভাবে যে চিতই পিঠা তৈরি করা যায় কেবল এই ভিডিওটা দেখলেই শিখে নিতে পারবেন কিভাবে আম দিয়ে চিতই পিঠা তৈরি করে নিলাম, কত সহজে এই রেসিপি তৈরি করা যায়। আর খেতে, এটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট। বন্ধুরা, তৈরি করার প্রসেসটা দেখে শিখে নেন কত সহজে তৈরি করলাম এই মজাদার আম চিতই পিঠার রেসিপি। দেখেন না আমাদের কত দারুণ দারুণ সব রেসিপিগুলো অজানা থেকে যাচ্ছে। লাকি ব্লগের পাশে যারা আছেন, যারা লাকি ব্লগের ফলোয়ার্স আছেন, তাদের জন্য কেবল আজকের এই রেসিপিটি। বন্ধুরা দেখে অবশ্যই বুঝে নিচ্ছেন পাকা আম দিয়ে কিভাবে আমি চিতই পিঠা তৈরি করলাম। আমগুলো কেটে নিলাম, সাথে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিলাম হালকা একটু পানি দিয়ে। ব্লেন্ড করে নেওয়ার পরেই কিন্তু আমরা তৈরি করে নেব মজার রেসিপি। বন্ধুরা এরকম সব দুর্দান্ত রেসিপিগুলো পেতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। এবার মিশ্রণের সাথে আমরা মিশাচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এখানে চিনি, দেব সামান্য বেকিং সোডা, দিয়ে সব কিছু উপকরণ একসাথে দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এই দারুণ দারুণ ভিডিওগুলো যে আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে আমরা গরম কড়াইয়ের উপরে দিয়ে দেব মিশ্রণটা, দিয়েই কিন্তু আমরা ঢেকে দেব মিনিমাম পাঁচ মিনিট কিংবা ছয় মিনিট পরেই কিন্তু আমাদের চিতই পিঠাটা রেডি। দেখেন না চিতই পিঠাটা কত ফুলকো হয়েছে। আজ অবধি কখনো কি এমন চিতই পিঠা দেখেছেন? কেউ দেখাতে পারবে না। ইউনিক একটি চিতই পিঠা এই সর্বপ্রথম আমি আপনাদের মাঝে শেয়ার করলাম এই চিতই পিঠার রেসিপিটি। এটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট ছিল, এটা কিন্তু মিষ্টি ছিল, আম ছিল, আমের ফ্লেভার ছিল, খেতে অসাধারণ ছিল। তারপরে যেটা তৈরি করব সেটা দেখলে তো একেবারে অবাক হয়ে যাবেন, আজ অবধি কেউ দেখাতে পারবে না। আপনারাই বলে যাবেন আমাকে এরকম রেসিপি কি আজ অবধি দেখতে পারছেন কিনা। এবার দেখেন আমরা ডিম দিয়ে দিলাম মিশ্রণের সাথে, ডিম দিয়ে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি, এবার একটু হালকা পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমরা মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। যে কোনো চামচ দিয়ে কিন্তু নেড়ে দিলে হয়ে যাবে। আমি চামচের গোড়ালি দিয়ে নেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে মিশিয়ে দিতে হবে। এবার মিশিয়ে দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি চিপস। চিপস কিন্তু বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, চাইলে এইভাবে চিপস দিয়ে তৈরি করতে পারেন, অনেক প্রশংসিত হতে পারেন। এই রেসিপি একবার তৈরি করে খেলে মুখের স্বাদ লেগে থাকবে, মন মনে বলবে যে আল্লাহ এমন একটা রেসিপি আমরা আগে কেন জানলাম না। তো দেখেন এবার দেখেন না এটা কত দারুণভাবে যে ফুলকো হয়েছে, এটা আর বলার কি আছে আমার, তাই না? দেখে তো অবশ্যই বুঝে যাচ্ছেন। এবার আমরা একটা চিজ দিয়ে দিচ্ছি।
চিজটা দেওয়ার পরে আমরা ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে যখন খুলবো অবাক হয়ে যাবেন, আহা কি দারুণ চিতই রে, দেখেন না, ও হো হো, খেতে আবার যেন আমি ভয়েসটা দিচ্ছিলাম, আমার যেন জিভের জল চলে আসছে আবার তৈরি করে খাওয়ার জন্য। রেসিপিটি অবশ্যই তৈরি করবেন আর এর ফিডব্যাক জানাতে কিন্তু ভুলবেন না। কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন আমি ধন্যবাদটুকু দিতে পারি। বন্ধুরা, রেসিপি অবশ্যই অবশ্যই তৈরি করে খাবেন, একেবারে সহজ হইতে দেখিয়ে দিলাম। এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, যেন আমের সিজন থাকতে থাকতে এই মজার রেসিপিটি সবাই তৈরি করতে পারে। একটা দারুণ রেসিপি যদি সবাই তৈরি করে খায়।